আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু সিকোয়েন্স কাজের পার্টিওয়ার গারারা ড্রেস দিতে চান পিওর জর্জেট কাপড়ে, তারা কিন্তু এই সিকোয়েন্স কাজের পার্টি গারারা ড্রেসটা নতুন ডিজাইনে পাবেন, ফার্সি গারা প্যান্টের মধ্যে পাবেন। দেখেন অনেক সুন্দর, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার দেখতে পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। যারা এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম বুটিক্সে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। পারছেন গলা নিচে খুব সুন্দরভাবে কাজ করা এবং হাতেও কাজ করা আছে। মূলত এই গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু কেএম বুটিক্স থেকে একেবারে নতুন কালেকশনে নিতে পারছেন। মা দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সে কাজ করা। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এই গারারা ড্রেসটা নিতে পারবেন। অন্যগুলো কিন্তু 6 হাতের থাকবে, অনেক বড়, মানে মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও সরাসরি এই টাইপের গারারা ড্রেসগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি কেএম বুটিক্স থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে একেবারে মার্কেট থেকে নতুন ডিজাইনের পার্টিওয়ার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে নতুন স্টাইলে পাচ্ছেন। এটার পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে সিকোয়েন্সের লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু সিকোয়েন্স কাজের পার্টিওয়ার গারারা ড্রেস দিতে চান পিওর জর্জেট কাপড়ে, তারা কিন্তু এই সিকোয়েন্স কাজের পার্টি গারারা ড্রেসটা নতুন ডিজাইনে পাবেন। এবং দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, ফার্সি গারারা প্যান্টের মধ্যে পাবেন। দেখেন অনেক সুন্দর, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। গারারা প্যান্টের দুই পাশেই কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এবং এটার সাথে যে ওড়নাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার দেখতে পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। যারা এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম বুটিক্সে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3000 টাকা। এই পার্টি গারারা ড্রেসগুলো বর্তমান প্রাইস থাকবে 3000 টাকা, যার যেটা পছন্দ। একেবারে কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। মোট চারটা কালার থাকবে এটার মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে 4 নম্বর কালারটা। দেখেন বর্তমানে প্রাইস থাকবে 3000 টাকা, সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টিওয়ার গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটাও সিকোয়েন্স কাজের থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন গলা নিচে খুব সুন্দরভাবে কাজ করা এবং হাতেও কাজ করা আছে। মূলত এই গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু কেএম বুটিক্স থেকে একেবারে নতুন কালেকশনে নিতে পারছেন। মার্কেটে আসলে নতুন ডিজাইনে পাবেন। প্যানেলটা কাটার করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এবং এটার সাথেও যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সে কাজ করা। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এই গারারা ড্রেসটা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সম্পূর্ণ সামনে পিছনে সিকোয়েন্সে কাজ করা, অন্যটাও সিকোয়েন্সে কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু 6 হাতের থাকবে, অনেক বড়, মানে মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা মার্কেট থেকে একেবারে নতুন মডেলের নতুন কালারে আপনার পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসগুলো বর্তমানে নতুন কালেকশনে পাবেন কেএম বুটিক্স থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও সরাসরি এই টাইপের গারারা ড্রেসগুলো নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
মাত্র 3000।
এগুলো প্রাইস থাকবে 3000 টাকা করে। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 3000 টাকা করে, আর সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, নতুন ডিজাইনে। বর্তমানে প্রাইস থাকবে 3000 টাকা। কাজ করা ওড়না পাবেন, কাজ করা প্যান্ট পাবেন। ওকে, এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে 4 নম্বর কালারটা দেখেন, 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে 3000 টাকা। সো আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছু দেখাবো। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পুরোটাই গর্জিয়াস কাজে থাকবে। যারা স্টোনার কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন ডিজাইনে, এই গারারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, তবে এটা লাক্সারি কাজের। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা পার্টি ওয়্যার। প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে যে গারারা প্যান্টটা আছে এটা কিন্তু উপর থেকে আপনার ছিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু প্রচুর গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পার্টি গারারা ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম বুটিক্সে। এখানে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন নতুন কালেকশনে। এটার কালার কয়টা ভাইয়া?
এটার কালার পাঁচটা।
এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে 3000 টাকা। 3000 টাকার মধ্যে স্টোন কাজের এই পার্টি গারারা ড্রেসগুলো আপনারা কেএম বুটিক্স থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে খুবই লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন, নতুন ডিজাইন, নতুন স্টাইলে। এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য থাকবে 3000 টাকা বর্তমানে। পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো স্টোনের কাজের মধ্যে আপনারা পাবেন। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে লাক্সারি স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে বর্তমানে 3000 টাকা। কাজ করা ওড়না পাবেন, কাজ করা প্যান্ট পাবেন এবং প্যান্টেও কিন্তু স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা 5 নম্বর না? এটা 5 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। সো এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 3000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ম্যাচিং ওড়না পাবেন, ম্যাচিং প্যান্ট পাবেন। আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা new elephant road, eastern Mallika market এবং এই মার্কেটের চারতলায় আপনার কেএম বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে এই গারারা ড্রেসগুলো একেবারে নতুন কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।